আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার হাতের এই নিকব্যান্ডটা হয়তো আপনারা যারা ফেসবুকে রিসেন্টলি নিকব্যান্ড অথবা গ্যাজেট নিয়ে ঘাটাঘাটি করছেন তারা অবশ্যই কোনো না কোনো ভিডিও অথবা পোস্ট দেখেছেন। এর মডেলটা হচ্ছে রিগার্সি ব্র্যান্ডের R E N Y zero six zero, একটা দুইশো ঘন্টা ব্যাটারি ব্যাকআপের নিকব্যান্ড। এই নিকব্যান্ডটা এই মুহূর্তে এত পরিমাণে জনপ্রিয় হয়েছে বাংলাদেশে যে আমি কিন্তু এটার প্রচুর পরিমাণে অ্যাড ভিডিও বানিয়েছি। আপনারা হয়তো ফেসবুকে গেলে অনেক অ্যাড ভিডিওতে দেখতে পাবেন যে ওই ভিডিওটা আমারই করা, অনেক পেজের হয়ে কিন্তু আমি অ্যাড ভিডিও করে দিয়েছি এই প্রোডাক্টটা নিয়ে। সো ফাইনালি চিন্তা করলাম যে আচ্ছা, এইটার বিষয়ে আপনারা যারা অনেকে ডিটেল জানেন না, অ্যাড ভিডিওতে আসলে জাস্ট খালি হাইলাইট পার্টগুলো নিয়ে কথাবার্তা বলা হয়, তেমন ডিটেলস ইউজার বা ডিটেল ইউজার এক্সপেরিয়েন্স কিন্তু বলা হয় না। তো আজকের ভিডিওতে আমরা এই প্রোডাক্টটার একদম একটা ডিটেল রিভিউ করার চেষ্টা করব, যেখানে আপনাদের এই প্রোডাক্টের অল ইনফরমেশন দেওয়ার ট্রাই করব। অ্যাকচুয়ালি এটাতে কেমন সাউন্ড কোয়ালিটি, কেমন বিল্ড কোয়ালিটি বা আদার্স ফাংশনালিটিগুলো কেমনভাবে কাজ করে সব কিছু জানবেন এই ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড আমাদের আজকের ভিডিও স্পন্সর আপটাউন টেক, যাদের কাছে আপনারা রিগার্সি ব্র্যান্ডের এই দুইশো ঘন্টা নিকব্যান্ডটা অরিজিনাল পেয়ে যাবেন। বাই the way, মার্কেটে কিন্তু এটার প্রচুর ক্লোন বের হয়ে গিয়েছে, কারণ চাইনিজ প্রোডাক্টগুলো আসলে যখনই বাংলাদেশে খুব বেশি ভাইরাল হয় ওইটার তখন ক্লোন প্রোডাক্ট চলে আসে। সো আপনারা কম দামে কিন্তু অনেক ক্লোন পাবেন, বাট এইটার যদি অ্যাকচুয়াল প্রাইসের কথা বলি, এটা কিন্তু আপনারা আটশো টাকার আশেপাশে পেয়ে যাবেন, মানে হাজার টাকার নিচেই পাবেন। ফার্স্ট অফ অল আমরা বক্স কন্টেন্ট নিয়ে কথা বললে এর বক্সের মধ্যে আপনারা একটা ফাস্ট চার্জিং কেবল পাবেন। বাই the way, যেগুলো ক্লোন প্রোডাক্ট ওইগুলোতে কিন্তু জাস্ট নর্মাল কেবল দেওয়া থাকে। এছাড়াও পাবেন আপনারা এক্সট্রা কিছু ইয়ার টিপস অ্যান্ড ফাইনালি আপনার কাঙ্ক্ষিত নিকব্যান্ডটি। নিকব্যান্ডটির ডিজাইনের দিকে আসলে অ্যাজ ইউজুয়াল ডিজাইন মনে হলেও এর যেই হচ্ছে ব্যাটারি শেলটা, এইগুলো কিন্তু একটু বড়সড়, একটু বালকি, কারণ এখানে একটা বড়সড় এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। বাট দুঃখের বিষয় হচ্ছে কত এমএইচ এর ব্যাটারি অ্যাকচুয়ালি এই নিকব্যান্ডে ব্যবহার করা হয়েছে তার কিন্তু কোনো উল্লেখ আমরা কোথাও পাইনি, এর বক্সের গায়েও পাইনি বা এর যে ইউজার ম্যানুয়াল সেখানেও পাইনি। তবে হ্যাঁ, এর সিলিকন নেক পোর্শনটা কিন্তু যথেষ্ট সফট ছিল এবং খুবই ইউজার ফ্রেন্ডলি ছিল। আপনারা লং টাইম এটাকে ব্যবহার করলেও আপনাদের ঘাড়ে কোনো রকম আনন্যাচারাল ফিল হবে না এটা ব্যবহারে। এর পাশাপাশি এর এয়ারসেলগুলোর যে কেবল, সেটা কিন্তু এখানে নর্মাল যেই সিলিকন কেবল ব্যবহার করা হয়েছে, তার পাশাপাশি এয়ারসেলগুলো কিন্তু আবার এখানে মেটালের। সো যার জন্য এইটার ব্যাকে কিন্তু ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। সো এটা কিন্তু একটা ভালো ব্যাপার, কারণ কম দামি নিকব্যান্ডগুলোতে আমরা এই যে ম্যাগনেট সিস্টেমটা কম দেখি, এটা থাকার কারণে আপনার গলায় কিন্তু ইজিলি আপনারা নিকব্যান্ডটা এভাবে আটকিয়ে রাখতে পারবেন। এর পাশাপাশি পোর্টস অ্যান্ড বাটন নিয়ে কথা বললে এই নিকব্যান্ডটাতে আপনারা একটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, যা দিয়ে খুব সহজেই অলমোস্ট দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যেই এটাকে ফুল চার্জ করা পসিবল। এবং তার পাশাপাশি সাইডেই রয়েছে একটা এসডি কার্ড স্লট, যেখানে কিন্তু আপনারা চাইলে ব্লুটুথের পাশাপাশি এই নিকব্যান্ডটাকে ডিরেক্টলি মেমোরি কার্ড লাগিয়েও অডিও গান প্লে করার সুযোগ পাবেন। এছাড়াও এর এই পাশটা সামনের দিকে রয়েছে একটা ডিজিটাল ডিসপ্লে, যেখানে আপনারা দেখতে পাবেন আপনার নিকব্যান্ডটিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, তার পাশাপাশি আপনার নিকব্যান্ডটা কোন মোডে ব্যবহার হচ্ছে। কারণ ইন্টারেস্টিংলি এই নিকব্যান্ডটা কিন্তু বেশ কয়েকটা ডিফারেন্ট মোডে ব্যবহার করা যায়, যেটা আপনারা এই যে সাইডের একটা ডট বাটন দেখতে পাচ্ছেন এইটাতে প্রেস করে করে মোডগুলো চেঞ্জ করতে পারেন। সো আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট মোডে কিন্তু ডিফারেন্ট মিউজিক এক্সপেরিয়েন্স পাবেন। এর পাশাপাশি এখানে ভলিউম প্লাস মাইনাসের পাশাপাশি music play, pause, next, previous সবগুলোই কিন্তু কাজ করতে পারবেন এই বাটনগুলো দিয়ে।
তার পাশাপাশি এইটার যেই হচ্ছে মাইক্রোফোন কোয়ালিটি সেটা কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আপনারা যারা এইটা দিয়ে কলে কথা বলতে চান তারা কিন্তু মোটামুটি ক্লিয়ারভাবেই এটা দিয়ে কলে কথা বলতে পারবেন, খুব একটা প্রবলেম হবে না। তবে যদি একদম আউটডোরে হয়, খুব নয়েজি এরিয়া হয়, সেক্ষেত্রে একটু স্ট্রাগল হতে পারে আপনাকে, কারণ এটা একটা বাজেট নিকব্যান্ড, সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। কানেক্টিভিটি হিসেবে এই নিকব্যান্ডটাতে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি এবং ইন্টারেস্টিংলি এখানে কিন্তু আপনারা বেশ স্ট্রং কানেক্টিভিটি পাবেন এই নিকব্যান্ড থেকে। আমরা ডিসকানেক্ট হয়ে যাওয়ার মতো কোনো প্রবলেমে পড়িনি নিকব্যান্ডটি ব্যবহার করে। এবং বড় বড় বা দামি দামি নিকব্যান্ডগুলোতে আমরা যেরকম একটা সুবিধা পাই যে ডুয়েল ডিভাইস কানেক্ট করা যায় একই সাথে, এই নিকব্যান্ডটাতেও কিন্তু আপনারা ডুয়েল ডিভাইস কানেক্ট করতে পারবেন, মানে একই সাথে দুইটা মোবাইলে কানেক্ট থাকতে পারে এবং আপনি যে কোনোটা দিয়েই মিউজিক প্লে করে এই নিকব্যান্ড দিয়ে শুনতে পারবেন। দেন এর ব্যাটারি ব্যাকআপের কথা বলে এইখানে দুইশো ঘন্টা ব্যাটারি ব্যাকআপের কথা বলা রয়েছে। আমরা মোটামুটি লাস্ট দুই তিন দিন ধরে এটাকে রেগুলার ডিভাইস হিসেবে ব্যবহার করছি, তারপরেও কিন্তু আমরা এইটার খুব বেশি ব্যাটারি ড্রেন করতে পারি নাই। সো এখানে বোঝাই যাচ্ছে যে আপনি খুব লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপই পাবেন এই নিকব্যান্ড থেকে। আপনারা যদি এটাকে একবার ফুল চার্জ করেন ইজিলি কিন্তু দুই তিন সপ্তাহ ব্যবহার করতে পারবেন যদি নর্মালি এই নিকব্যান্ডটাকে ব্যবহার করেন। ফাইনালি যদি এর সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে হয়, একটা অডিও ডিভাইসের এর সাউন্ডটাই আসলে মেইন জিনিস। অ্যান্ড এইটার যদি আমি সাউন্ড নিয়ে কথা বলি, ফার্স্ট অফ অল এর লাউডনেসটা আমার কাছে একটু কম মনে হয়েছে, মানে একেবারে ফুল সাউন্ডে শোনা যাচ্ছে না বা ফুল সাউন্ডে আপনি শুনতে পারবেন না, কানে লাগবে এরকম লাউডনেস এটাতে নাই, লাউডনেসের পরিমাণটা একটু কম। তার পাশাপাশি সাউন্ডে খুব একটা ডিস্টরশন আমি পাইনি, যেহেতু এখানে লাউডনেস খুব বেশি নাই, সো ডিস্টরশন খুব বেশি পাওয়ারও কথা না। তার পাশাপাশি এখানে যদি বেসের কথা বলি, বেসটা আসলে খুব বেশি পাঞ্চি না, মোটামুটি লাইট ওয়েট বেস আপনারা এটা থেকে পাবেন। তবে এখানে যে কয়েকটা মোড ব্যবহার করা হয়েছে সেখানে আপনারা যে ন্যাচারাল মোডটা পাবেন সেখানে কিন্তু আপনি মোটামুটি এটা থেকে বেশ ভালো একটা বেস আউটপুট পাবেন। তার পাশাপাশি ট্রেবল সেগমেন্টের স্পার্কেলটা একটু কম ছিল, খুব বেশি ট্রেবল সেন্টিক আউটপুট পাবেন এরকম না, তবে হচ্ছে আপনি মোড সুইচ করলে কিন্তু আবার ট্রেবল সেন্টিক মিউজিকগুলো বেশ ভালো এনজয় করতে পারবেন। তার পাশাপাশি এইটাতে কিন্তু মিড বা হচ্ছে ভোকাল এটা মোটামুটি অ্যাভারেজ টাইপের ছিল, অ্যাজ এ বাজেট নিকব্যান্ড হিসেবে আমরা যেরকম চিন্তা করি ওরকমই আউটপুট পাবেন। সব কিছু মিলিয়ে আপনি এটা থেকে অ্যাকচুয়ালি এক্সট্রাঅর্ডিনারি টাইপের কিছু মিউজিক এক্সপিরিয়েন্স পাবেন না, হয়তো ফাংশনালিটির দিকে রয়েছে, তবে হ্যাঁ মিউজিকে এটা আমি বলবো যে বাজেট ওয়াইজ ওকে বা অ্যাভারেজ টাইপের আউটপুটই আপনাকে দিতে পারবে। সবশেষে কনক্লুশন পার্টে আসলে আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন তাহলে আমাদের জন্য কি এটা ভ্যালু ফর মানি হবে কিনা। আমি বলবো যে হ্যাঁ, এটা ডেফিনেটলি ভ্যালু ফর মানি হবে, কারণ প্রথমত একটা নিকব্যান্ড বা অডিও ডিভাইসগুলো আমরা আসলে রেগুলারলি চার্জ করতে পারি না, সো যার জন্য আমরা চাই যে আচ্ছা যেরকমই হোক আমাদের এক চার্জে অনেক দিন চলে যাক, সো এরকম একটা সাপোর্টই আপনাকে এটা দিবে। একবার চার্জ করলে হয়তো আপনি যদি নর্মালি ব্যবহার করেন মাসখানেকেও মনে হয় না এটাকে আবার চার্জ করা লাগতে পারে। সো এই ব্যাপারটা ডেফিনেটলি একটা পজিটিভ সাইন। দেন তার পাশাপাশি এটাতে যে মোডগুলো ব্যবহার করা হয়েছে কম দামি নিকব্যান্ডগুলোতে আমরা এটাও দেখি না, একটা এলইডি স্ক্রিন রয়েছে এটাও কিন্তু আমরা দেখি না। সব কিছু মিলিয়ে আমার কাছে মোটামুটি এইটা হাজার টাকার নিচে কিন্তু ভ্যালু ফর মানি মনে হয়। হ্যাঁ, তবে কোয়ালিটির দিক থেকে যদি আরেকটু প্রিমিয়াম হতো তাহলে হয়তো ভালো হতো, যেটা আমরা ব্র্যান্ড নিকব্যান্ডগুলো দেখে থাকি, বাট বাজেটের মধ্যে আসলে এত কিছু আশা করাও কিন্তু খুব একটা যৌক্তিক না। সো যাই হোক, ওভারঅল আপনারা চাইলে কিন্তু এই নিকব্যান্ডটা নিতে পারেন, আমার কাছে এটা খুব একটা খারাপ মনে হয়নি, অবশ্যই ভ্যালু ফর মানি মনে হয়। বাকি ডিসিশন টোটালি আপনাদের উপরে। ভিডিওটা ভালো হয়ে থাকলে like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।